রাজ্য বিজেপি দলের ফায়ার ব্র্যান্ড নেত্রী তথা সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া কি দলের মধ্যেই অবহেলার শিকার হচ্ছেন, বঞ্চনার শিকার হচ্ছেন, অবজ্ঞার শিকার হচ্ছেন? এই ধরনের অভিযোগ ক্রমেই তেজি আকার নিচ্ছে রাজ্য রাজনীতিতে। ইতিমধ্যেই বিজেপি জনজাতি মোর্চার পক্ষ থেকেও একই অভিযোগ আনা হয়েছে। তারা অভিযোগ তুলছেন যে বিজেপি জনজাতি মোর্চার এই বরিষ্ঠ নেত্রীর প্রতি দল যথেষ্ট অবহেলার দৃষ্টিতে দেখছে। কিন্তু কেন দল কেন এই ধরনের মনোবৃত্তি দেখাচ্ছে? দলের বরিষ্ঠ নেত্রী তথা সহসভাপতির প্রতি যখন অন্য একটি ছোট চিকন পার্টির নেতা বিদ্রুপমূলক মন্তব্য করেন, ব্যক্তিগত আক্রমণ করেন, তখন দল কেন চুপ করে থাকে? সে সঙ্গে দল এই চিকন পার্টির নেতার কথা শুনেই দলের নেত্রীর বিরুদ্ধে আজ দলীয় অ্যাকশন নিচ্ছেন, এটা কি ধরনের ঘটনা? এই বিষয়ে দলীয় নেতৃত্ব, বিশেষত জনজাতি মোর্চার নেতৃত্ব ক্ষোভে ফুঁসছেন। তারা অভিযোগ উত্থাপন করছেন যে দলের মধ্যে থেকেই দলের নেতৃত্বরা আজ অবহেলার শিকার হচ্ছে। এ নিয়ে দলের মধ্যে চাপা ক্ষোভের আগুন ক্রমশই তেজি আকার নিচ্ছে। বিজেপি দলের ফায়ারব্র্যান্ড নেত্রীর বিরুদ্ধে ইতিপূর্বে চিকন পার্টির তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেভাবে ব্যক্তিগত আক্রমণ করেছেন, বিজেপি দল তার বিরুদ্ধে কোনো ধরনের প্রতিবাদ করেনি। দলের চাপেই দলীয় নেত্রীর বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন। অত্যন্ত অবহেলামূলক একটি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দল যেখানে পাতালকন্যাকে সমর্থন করছে না, সেই জায়গায় বিরোধী রাজনৈতিক দলগুলির নেতৃত্বরা কিন্তু আজ পাতালকন্যা জমাতিয়াকে সমর্থনে এগিয়ে আসেন, তাকে রক্ষার ক্ষেত্রে এগিয়ে আসেন। সুদীপ রায় বর্মন, আশিস সাহা, জিতেন চৌধুরীর মতো বিদগ্ধ নেতৃত্বরা আজ পাতালকন্যা জমাতিয়ার সমর্থনে এগিয়ে আসছেন। এটাই বাস্তব ঘটনা। দলকে আজ পাতালকন্যা জমাতিয়াকে দলে গুরুত্বহীন করে রাখছে, এর পেছনে অনেক রাজনৈতিক কারণ রয়েছে। কেউ কেউ বলছেন যে বিজেপি দল মথাকে ভয় পায়, তাই মথার প্রার্থীকেই তারা লোকসভা নির্বাচনে নিজ দলের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধ্য হয়েছিল। তাই মথার নেতৃত্বদের চাপেই আজ বিজেপি দলের নেতৃত্বরা মুখে তালা লাগিয়ে বসে আছে, বরং দলের নেতৃত্বের বিরুদ্ধেই দলীয় অ্যাকশন নিচ্ছেন। এটাই বাস্তব চিত্র, এটাই হতাশার চিত্র, এটাই বিজেপির প্রকৃত চিত্র। জনজাতি মোর্চার বরিষ্ঠ নেতা পাতালকন্যা জমাতিয়ার বিরুদ্ধে অপর একজন জনজাতি নেতা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেভাবে ব্যক্তি আক্রমণ করছেন, তাকে উপভোগ করছেন বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা। কেউ কেউ এমন অভিযোগও করছেন যে পাহাড়ে পাতালকন্যা জমাতিয়ার রাজনৈতিক শক্তি ক্রমেই কমে যাচ্ছে, তাই বিজেপি দল এই নেত্রীকে তেমন গুরুত্ব দিতে চাইছে না। তার জন্যই পাতালকন্যা জমাতিয়ার বিরুদ্ধে তিপ্রামথা সুপ্রিমো ব্যক্তিগত আক্রমণ করলেও দল সেভাবে তিপ্রামথার বিরুদ্ধে প্রতিবাদী হয়ে ওঠেনি। বিগত বিধানসভা ভোটে বিজেপি এডিসি এলাকার আসনগুলিতে যথেষ্ট ভালো ফলাফল করতে পারেনি, তারই একটি চাপা আক্রোশ পাতালকন্যা জমাতিয়ার উপর ব্যক্ত করছেন বিজেপি দলের নেতৃত্বরা, তেমন অভিযোগ উঠতে শুরু করে দিয়েছে। অর্থাৎ সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি লক্ষ্য করে চিত্র স্পষ্ট হয়ে যাচ্ছে যে ক্রমেই কোণঠাসা হচ্ছেন দলের মধ্যে, ক্রমেই অবহেলার শিকার হচ্ছেন দলের মধ্যে। দলের এই বরিষ্ঠ নেত্রীর বিরুদ্ধে দল সুরক্ষার বদলে দলকে, দলের নেতৃত্বকে আরও অবহেলার দিকে ঠেলে দিচ্ছেন।